ক্ষণিকের ঝড়ে গাছ চাপা পড়ে আহত এক ব্যক্তি,তাকে ভর্তি করা হয়েছে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। একটি ঘরের উপর প্রাচীন অশ্বত্থ গাছ চাপা পড়ে দুজন আটকে পড়েন। দমকল পুরসভার কর্মীরা উদ্ধার কাজে হাত লাগায়। বুধবার সন্ধ্যায় হঠাৎ করেই ঝড় বৃষ্টি শুরু হয়। প্রচণ্ড ঝড়ে চুঁচুড়ার শ্যামবাবুর ঘাট, সন্ডেশ্বরতলা, ব্যান্ডেলের বড় মসজিদ তলায় গাছ ভেঙে পড়ে। সন্ডেশ্বরতলায় বিদ্যুতের একাধিক খুঁটি উপড়ে পড়ে। ঝড়ের সময় শ্যামবাবুর ঘাটে দোকানে আশ্রয় নিয়েছিলেন এক ব্যক্তি। একটি বটগাছ ভেঙে পড়ে সেই দোকানের উপর। গুরুতর আহত ওই ব্যক্তিকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে চুঁচুড়া পুরসভার 4 নম্বর ওয়ার্ড ব্যান্ডেলের বড় মসজিদ এলাকায় মসজিদ লাগোয়া একটি ঘরের উপর প্রাচীন অশ্বত্থ গাছ ভেঙে পড়ে। মসজিদে রান্না করেন দুই মহিলা, তারা সেই সময় ঘরে ছিলেন, আটকে পড়েন ঘরের মধ্যে। খবর পেয়ে স্থানীয় কাউন্সিলর সরস্বতী পাল ঘটনাস্থলে যান। খবর দেওয়া হয় দমকলে। পুরসভার কর্মীরাও ঘটনাস্থলে হাজির হয়। দুই মহিলাকে ঘর থেকে উদ্ধারের চেষ্টা শুরু হয়। ঝড় বৃষ্টির ফলে চুঁচুড়া শহরের বেশ কিছু এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়ে।
হঠাৎ এই ঝড়েতে শহরের বিভিন্ন জায়গায় গাছের ডাল পড়েছে এবং রাস্তা ব্লক হয়েছে এবং 3 নম্বর ওয়ার্ডে হয়েছে, 4 নম্বর ওয়ার্ডে বনমসজিদের ওখানে হয়েছে, আপনার আমাদের উত্তর চন্দননগরে এক্স চেয়ারম্যানের ওয়ার্ডে হয়েছে, এখানে ভাইস চেয়ারম্যানের ওয়ার্ডে শ্যামবাবুঘাটে হয়েছে, ছন্দেশ্বরতলায় হয়েছে, হ্যাঁ, খুশিগলির দিকে হয়েছে। সমস্ত জায়গায় এই দমকা ঝড়েতে সর্ববৃহৎ বৃহৎ ক্ষতি হয়েছে এই শ্যামবাবুঘাটে। এখানে একজনকার বাড়ি চাপা পড়ে গেছে, গাড়ি চাপা পড়েছে, মোটরসাইকেল চাপা পড়েছে এবং সর্ববৃহৎ যে দোকানদার আর কি বিশ্বজিৎ ব্যানার্জি, ওনার ব্যাপকভাবে আহত হয়েছেন। ওনার পাজরায় লেগেছে, পায়ে প্রচুর সেলাই পড়েছে, 4 থেকে 5টা, এবং উনি হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। এবং আমরা পৌরসভা এবং এলাকাবাসী সকলে ঝাঁপিয়ে পড়ে এই গাছ কাটার কাজে হাত লাগিয়েছে এবং আমরা চাইছি ইমিডিয়েটলি যাতে এই চত্বরে ইলেকট্রিকের বন্দোবস্ত করার জন্য, তাহলে আমাদের এই গাছটা আমরা কেটে উদ্ধার করতে যেতে পারি এবং সদ্বাহ কাজ যেটা আমরা এখানে সেটা চালু করার জন্য ইলেকট্রিক অফিসকেও আমরা তড়িঘড়ি বলছি এটাকে ম্যানেজমেন্ট করার জন্য। এখানে ভাইস চেয়ারম্যান উপস্থিত হয়েছেন, উনি তো সন্ধ্যে ঝড়ের পর থেকেই পেশেন্টকে নিয়ে হসপিটালে ভর্তি করেছেন। ওনার তদারকিতে এখানে কাজ চলছে। এই ওয়ার্ডের কাউন্সিলর আছে দেবযানী দত্ত এবং ওখানে এক্স চেয়ারম্যান আছেন। ওখানে সমস্ত জায়গায় কাউন্সিলররাই দেখভাল করছে এবং এলাকাবাসী সহযোগিতা করছে, হাত লাগাচ্ছে।
মানে শহরের বিভিন্ন জায়গায় গাছ ভেঙে পড়েছে।
বিভিন্ন জায়গায় এই দমকা হওয়াতে।
এই যে যিনি গাছ চাপা পড়েছে, উনি সেই সময় দোকানেই ছিলেন?
হ্যাঁ, দোকানেই ছিলেন উনি। একবার সব সমেত চাপা পড়ে গেছে এখানে। এবং ওনার খুব খুব বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা হসপিটালে ভাইস চেয়ারম্যান গেছিলো, ওনাকে ভর্তি ভর্তি করেছে। আবার ওখানে আমাদের লোকও আছে। আমরা চাইছি যে ওনাকে সেবা শুশ্রূষা করে যাতে বাড়িতে নিয়ে আসতে পারি।
সমস্যা হয়েছিল এখানে?
আজ একটু আগে যে ঝড় বৃষ্টি হয়েছে আপনারা দেখেছেন, তাতে আমার 4 নম্বর ওয়ার্ডের বনমসজিদে বহু পুরনো একটা অশ্বত্থ গাছ ছিল এবং পাশে একটা নিম গাছও ছিল, তো সেটা ভেঙে পড়ে। তো এখানে ভেঙে পড়েছে যে আমাদের এই বনমসজিদেই যে রান্না করেন দুজন দিদি, একজন মাসিমা এবং একজন দিদি, তারা পাশের রুমে থাকতেন। তো তাদের ওই টিনের ওপরেই গাছটা ভেঙে পড়ে। তো আমি খবর পেয়ে আমি নিজে এসছি বনমসজিদের এখানে এবং ফায়ার ব্রিগেড এসছে, আমাদের সাহাগঞ্জের বড়বাবু তিনি কল করেছিলেন, আমি স্বাস্থ্য দপ্তরের সিআইসি তাকেও কল করেছিলাম এবং যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে, যে দুজন আমাদের মাসিমা এবং দিদি আটকে পড়েছেন, যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। কেন গাছটা এমনভাবে ভেঙে ভেঙে পড়েছে যে তাদের দরজাটা, মানে বেরোনোর যে দরজাটা, সেটাই বন্ধ হয়ে গেছে। তো এখন আমাদের ফায়ার ব্রিগেডের অফিসাররা তারা এসছেন, তারা চেষ্টা করছেন যত তাড়াতাড়ি তাদেরকে বের করা যায় সুস্থ সবল। তো তাদের সাথে আমি কথাও বলেছি, তারা রুমের মধ্যে রয়েছেন, যে ভালো আছেন, কোনো অসুবিধে নেই, আমরা আছি সবাই তোমাদের পাশে, তো তোমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়বে।
কী নাম আপনার?
আমার নাম সরস্বতী পাল, 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
ঝড়ে দোকানে ছিল, হঠাৎ করে গাছটা ভেঙে যায় এবং বাবা চাপা পড়ে যায় এবং যা হোক করে উদ্ধার করেছি, এখন হাসপাতালে ভর্তি আছে।
হ্যাঁ হ্যাঁ।
জানি না কি হবে, দেখা যাক কি হচ্ছে। কোমরে খুবই চোট লেগেছে এবং পা ফাস পুরো ছড়ে কেটে গেছে। যা হোক করে উদ্ধার করা হয়েছে সবাই মিলে হাতে হাত মিলিয়ে।
তখন বাবার দোকানটা পুরো, বাবার দোকানের উপরেই গাছটা পড়েছে।
হ্যাঁ, দোকান পুরো ভেঙে গেছে,
এখন কি হসপিটালে ভর্তি রয়েছে?
এখন হসপিটালে ভর্তি আছে।
কি নাম তোমার দাদা?
আমার নাম অভিজিৎ ব্যানার্জি, বিশ্বজিৎ ব্যানার্জি।
বাবার নাম?
গাছটা পড়ে যায়, আমরা দুজন ব্যক্তি এখানে ছিলাম, আমরা বেঁচে গেছি কোনো রকম। আর গাছটা এই দিক থেকে গেটের মধ্যে গিয়ে পড়েছে, আর ওনার পুরো খোঁজরা হয়ে গেছে পুরো।
উনি তখন দোকানে ছিলেন?
হ্যাঁ, উনি পুরো ব্যবসা করছিল, ওই সেই জায়গাটা ওনার ক্ষতি হয়ে গেছে, ওনার পাঁজরে লেগেছে, পায়ে লেগে গেছে। আমরা দুজন ব্যক্তি বেঁচে গেছি।
তোমরা কোথায় ছিলে এই দোকানটায়?
আমরা এই ঘুমটিতে ছিলাম। আমরা না না, তখন আমরা দুজনে ছিলাম ব্যক্তি, আমরা দুই ব্যক্তি ছিলাম।
এই গুমটিতে কেউ ছিল না তখন? আচ্ছা,
আমরা যখন যে গাছটা পড়ে তখনই আমাদের কিছু হয়নি গো, ওনার একটু ক্ষতি হয়েছে। আর একটু হ্যাঁ, ওটা আলাদা দোকান।
ওনার আলাদা দোকান, ওনার আলাদা দোকান,
আর একটু বাইক আর সাইকেল ফাইকেলগুলো ক্ষতি হয়েছে, আর কিছু হয়নি গো।
আর দুটো দোকান চাপা পড়েছে গাছের নিচে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা দোকান, ওই একটা দোকান, দুটো দোকান ক্ষতি হয়েছে। আচ্ছা, আর একটা বাড়ি ক্ষতি হয়েছে, সামনে যে বাড়িটা আছে না, দুখানা বাড়ি, দোকানে বাড়ি ক্ষতি হয়েছে, দোকানে বাড়ি ক্ষতি হয়েছে।
কি নাম তোমার? কি নাম বলো?
আমার নাম।
কোথায় আটকে আছেন কিভাবে?
এই মসজিদে আটকে আছি, রান্না করতে এসেছি মসজিদে।
হ্যাঁ।
রান্না করে ওইখানটা আমি বসে আছি। আমি বলছি মাসি রান্না হয়ে গেছে, আমি ভাত দেবে।
হ্যাঁ।
তারই মধ্যে বৃষ্টি এসে গেছে। বৃষ্টিটা এসে আমরা ডালটা ভেঙে হুড়মুড় করে পড়লো, বুঝতেই পারিনি যে এমনভাবে পড়লো। ও আমি আর একটু হলে আমার মাথায় পড়তো। যে মাসি বলছে দরজাটা দিলি না, বলছে মাসি দরজা ইয়ে হয়নি, গাছ ভেঙে পড়েছে। দিয়ে আমার মায়ের শরীর খারাপ বলে আমি মাসিকে বলছি মাসি বৃষ্টি কমে গেলে আমাকে ভাত দিয়ে দেবে, মায়ের কাছে কেউ নেই।
হুম।
তাই মাসি বললো ঠিক আছে আমি তোকে দিয়ে দেবো, তুই চলে যাবি। তারই মধ্যে গাছ পড়ে গেল।
এখন তো আটকে আছেন ভিতরে?
হ্যাঁ, আটকে আছি আমি, কিন্তু বাড়ি যেতে হবে, আমার মা একলা আছে বাড়িতে, কেউ নেই আমার।
মানে ভয়ে আছেন তো এই যে গাছটা ভেঙে পড়লো?
হ্যাঁ, ভয়ে তো আছি।
Bureau report, Hooghly TV.
Like, share, subscribe করুন Hooghly TV. খবর এখন বুক পকেট।